দেখছেন উপজেলা পরিষদ ভবনের কার্নিশে একটি বিড়াল চলে যায়, সেখানে কিন্তু অনেক উচ্চতা হয়, সেখানে কিন্তু সেই বিড়ালটি আটকা পড়ে যায়। পরবর্তীতে আমাদের ঝিনাইগাতী উপজেলা পরিষদের সম্মানিত ইউএনও মহোদয় খবরটি পাওয়ার পরে তাৎক্ষণিক ঝিনাইগাতী ফায়ার সার্ভিস কর্মীদেরকে জানায় তাই বিড়ালটিকে উদ্ধার করার জন্য।
হ্যাঁ, জানালা খুলে দিতে
এবং আমরা যেমনটি দেখাচ্ছি স্ক্রিনে দেখছেন, ফায়ার সার্ভিস কর্মীরা সেই কার্নিশ থেকে কিন্তু বিড়ালটিকে উদ্ধার অভিযান পরিচালনা করছেন এবং শেষ পর্যন্ত কিন্তু বিড়ালটিকে উদ্ধার করা গিয়েছে। কয়েকদিন থেকে বিড়ালের কান্নার আওয়াজ পাওয়া যাচ্ছিল, তো সেই বিড়ালটিকে অনেকেই খুঁজেছেন যে কোথায় কান্না করে, পরবর্তীতে কিন্তু এই কার্নিশে বিড়ালটির খোঁজ পাওয়া যায়। তো সেই বিড়ালটিকেই উদ্ধার অভিযান চালাচ্ছেন ঝিনাইগাতী ফায়ার সার্ভিস ঝিনাইগাতীর ফায়ার সার্ভিস কর্মীরা। তো ধন্যবাদ ইউএনও স্যারকে, তিনি খবর পাওয়া মাত্রই বিড়ালটিকে উদ্ধার করার জন্য ফায়ার সার্ভিসকে অবগত করেন।
জানালার সাথে ওখানে কেউ নাই। এই তুমি ইয়ে যাও, জানি টান দাও গা।
এই হা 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 এ এ এ এ ওই জানি ওই নিচতলা।
এই নিচতলা আসছে, ওই লোকে টান দিতে এত সময় লাগে।
না ইয়ে যায় ভাই টান দিবার পাইতো যদি একটু তাক মারি থাকি।
হ্যাঁ, হঠাৎ মানে দ্রুত গতিতে নিলেই হইতো।
হ্যাঁ খুব করিয়ে দেয়। আপনার ডাটি আপনার ডাটি। আহ এটা বিড়ালের সি সাপটি খেলাবো।
আর তলায় একটি বিড়াল আটকা পড়াতে ফায়ার সার্ভিসের সহযোগিতায় উদ্ধারের কাজ চলছে। ঝিনাইগাতী উপজেলা পরিষদে চারতলায় একটি বিড়াল গত দুই দিন থেকে আটকা পড়ায় এটি উদ্ধারের কাজ চলছে। বিড়াল উদ্ধারের কাজ চলছে। গত।